সকলকে জানাচ্ছি হোলির অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। হোলি তোমাদের খুব ভালো কাটুক, আনন্দে কাটুক। Welcome back to my channel Mili'r cook house with vlog. I hope তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো আমি তো এখন অনেক দিন যাব তোমাদের সাথে কোনো রান্নার ভিডিও বা ব্লগ শেয়ার করিনি, মানে করছি না অনেক দিন যাব। তো এখন ভাবছি আমি কিন্তু সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা কিন্তু আমার পাশে থেকো। কিছুদিন আগে আমরা Visakhapatnam ঘুরতে গেছিলাম, তো সেখানকার কিছু কিছু টুকরো তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। আমরা তো গেলাম, গিয়ে Visakhapatnam এ গিয়ে এখন আমরা অটোতে করে যাব হচ্ছে R K beach. বিচটা একটু সেরে নেব, তারপর হোটেলে যাব। অটো থেকে যতদূর দেখানো যাচ্ছে মানে সম্ভব আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর আমরা গেছিলাম প্রায় এক মাস আগে, তখনই কিন্তু ওখানে ভীষণই গরম ছিল। আর ওখানের ওয়েদারটা কি জানো তো, সবসময় মনে হচ্ছে গরম। আমাদের কাছে তো গরম লেগেছে, ভালোই গরম লেগেছে, আর সুন্দর একটা এক্সপিরিয়েন্স হয়েছে। আর ওখানে তো জানো পাহাড় আর সমুদ্র কিন্তু একদম পাশাপাশি দেখতে পাওয়া যায়, খুব ভালো লেগেছে। এই দেখো আমরা এখন নিচ দিয়ে, এই দেখো দুধারে কি সুন্দর করে আঁকানো, খুব ভালো লাগছে বলে তোমাদের সাথে কিছুটা শেয়ার করছি, তোমরা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। আর আমি কিন্তু এখন থেকে তোমাদের সাথে রান্না ব্লগ শেয়ার করব, তোমরা কিন্তু আমার পাশে থেকো। এই দেখো এবার কিন্তু যাচ্ছি আমরা আর কে বিচে, মোটামুটি প্রায় চলে এসেছি। আর যেহেতু অনেক দিন পর আজকে একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, সেজন্য ছোট্ট করে একটা ভিডিও দিচ্ছি, তোমরা কিন্তু কেউ মিস করো না প্লিজ। তোমরা এই ভিডিওটা দেখো, ভালো লাগবে। আর খুবই ভালো লেগেছিল, পাহাড় সমুদ্র, একদিকে পাহাড় একদিকে সমুদ্র, ভীষণই মানে কি বলবো, মানে নেচারটা এত ভালো লেগেছিল কি বলবো, ভীষণ ভালো লেগেছে। এটা তো আমি রাস্তার দুধারে দেখাচ্ছি মানে কি কি আছে। এই দেখো চলে এলাম পাহাড়ের কাছে। এই দেখো পাহাড় দেখতে পাচ্ছ তো, পাহাড় দেখা যাচ্ছে। আর সিনারিটা দেখতে পাচ্ছ কতটা ভালো লাগছে।
এটা কিন্তু দুপুরবেলা আমরা মানে সেই বিচটা দেখে তারপর যাব, দুপুরে তো তাই বিভিন্ন অন্য জায়গায় যাইনি। এই দেখো বিচের কাছে চলে এসেছি, প্রচুর লোক আছে। এটা কিন্তু দূর থেকে ভিডিও করা। আমরা কিন্তু এবার হাঁটছি কাছে যাব বলে। ওয়াও, দেখেছো পাহাড়টা কতটা ভালো লাগছে দেখতে। এবার আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। এই দেখো আগে মেয়ে আর ওর বাবা যাচ্ছে, আমি পেছনে পেছনে ভিডিও করতে করতে যাচ্ছি।
ওয়াও!
এদিকে আসো,
চল।
এখানেও উঠতে পারো, এখানেই চলো, এখানে অনেক লোক আছে। সুন্দর ব্লু বিচ দেখেছো?
কই জলটা?
ব্লু তো পুরো। হ্যাঁ,
পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে।
ওটা ছোট কর, ছোট কর একটু
কি কি ছোট করবো?
কাছে চলে এলাম,
ব্যাগটা।
না, সাইড করে নিয়েছি আমি।
তাহলে ওই মাঝখানে ঝুলা।
তো মাঝখানে কল চলে
হ্যাঁ আচ্ছা, রকে যাবো।
তাও তো ছবি তুলি, ভিডিও করে
দেখো কত ভালো লাগছে। আর এটা হচ্ছে Rusikanda beach. প্রথমে ছিল R K beach, আর এটা হচ্ছে Rusikanda beach. একদম কিন্তু পরিষ্কার ব্লু একদম। এই আমি একটু জলে মানে সমুদ্রের জলে পা ভিজাচ্ছি। এই দেখো জলটা না ভীষণ পরিষ্কার, একদম নিট অ্যান্ড ক্লিন, কোনো মানে নোংরা নেই, এত ভালো লাগছিল। পরে আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করব। এবার হলো মেয়ে গেছে, সবাই অল্প অল্প করে পা ভিজিয়ে এলাম।
ধরো তো।
আমরা স্নান করিনি আজকে। তো আশা করছি ভালো লেগেছে।
তুলছো আমার, কি করছো?
সবাই খুব ভালো থেকো, টাটা বা।